বিকেলের ছোট্ট খিদে হোক বা বাচ্চাদের tiffin, খুব সহজে বানিয়ে নিতে পারেন দারুণ স্বাদের এই রেসিপি। প্রথমে দুটি মাঝারি সাইজের সেদ্ধ আলু ভালো করে ম্যাশ করে এর মধ্যে নুন ও লঙ্কা গুঁড়ো ছোটো চামচের 1 চামচ করে, এরপর রসুন গুঁড়ো, পেঁয়াজ গুঁড়ো ও গরম মশলা গুঁড়ো প্রত্যেকটা 1 চা চামচ করে দেবেন। পেঁয়াজ গুঁড়ো না থাকলে ভাজা পেঁয়াজ 1 চামচ এর সাথে যোগ করবেন। বড় টেবিল চামচের 1 চামচ কুচনো ধনেপাতা দিয়েছি। এবারে মজরেলা চিজ দিয়েছি বড় টেবিল চামচের 4 টেবিল চামচ। মজরেলা চিজ না থাকলে যে কোনো প্রসেস চিজের ব্যবহার করতে পারেন। দুটো গোটা সেদ্ধ ডিম ভালো করে গ্রেট করে নেওয়া সমস্ত উপকরণ দিয়ে ভালো করে মেখে নেব। শেষে বড় টেবিল চামচের 1 চামচ ব্রেড ক্রাম্বস দিয়েছি। সমস্ত ভালো করে মেখে আইসক্রিমের কাঠির মধ্যে লম্বা করে পপসিকেলের মতন বানিয়ে নিয়েছি। এবার 1 কাপ ময়দা ও হাফ চা চামচ নুন ও জল দিয়ে একটা ব্যাটার বানিয়েছি। এমনভাবে ব্যাটারটা বানাবো যাতে ভালোভাবে এই আলুর ডিমের পপসিকেলের গায়ে কোট হয়। এবারে ব্রেড ক্রাম্পে গড়িয়ে নেব ও গরম সাদা তেলে মুচমুচে করে ভেজে নেব মিডিয়াম আঁচে। পপসিকেলগুলো বাদামি হলে নামিয়ে নেব। কাঁচা পেঁয়াজ ও টমেটো সসের সাথে পরিবেশন করুন এই মুচমুচে ডিম চিজের পপসিকেল। বাড়িতে বানিয়ে দেখতে পারেন, কেমন লাগলো আমাকে জানাবেন। এরকম আরও নূতন রেসিপির জন্য purbismon কিচেনের সঙ্গে থাকার অনুরোধ রইল আপনাদের কাছে।